ছিল তার পরের দিন মমতা ব্যানার্জি স্থানীয় প্রশাসন এলাকার আইজি ডিজিটের হাতে নির্দেশ দিয়েছিল চব্বিশ ঘন্টার মধ্যে একটা সিভিক পুলিশ অ্যারেস্ট হয়েছে এমন সার্বিকভাবে জেল কাস্টুডিতে সে আছে ব্যাপারটা হেফাজতে আছে পরবর্তী পর্যায়ে দেখলাম হাইকোর্টের একটা রায় এলো যে এই সিবিআই এই পুলিশ টুলিশ দিয়ে কাজ হবে না মমতা আড়াল করার চেষ্টা করে তো যাই হোক হাইকোর্টের রায়ে মমতা বন্দী তথার্থ সিবিআই তদন্ত করবে সিবিআই থেকে মধ্যে একজন অ্যারেস্ট হলো পুলিশ দিয়ে স্থানীয় প্রশাসন দিয়ে আর আজকে একুশ দিন কেটে গেল আজ পর্যন্ত সিবিআই একজনকে অ্যারেস্ট করতে পারে এখন ওই খুনের ঘটনা ধর্ষণের ঘটনায় ইনভেস্টিগেশনের থেকে বেশি পরিকল্পনা হচ্ছে ওই যে ডাক্তার দুর্নীতি করেছে কোটি কোটি টাকা তারও তদন্তটা একসঙ্গে জমে গেছে সকলের দামি তো এখন কৃষণের মতো সেই তদন্তে মেটে উঠেছে কোটি কোটি টাকা উদ্ধার হবে কত এখন আর খুনের তদন্ত নেই তা আমরা চাইছি দলের পক্ষ থেকে কোন জায়গায় সরকারের সহযোগিতা দরকার কোন জায়গায় আপনাদের সহযোগিতা করলে আপনার খনিকে ধরতে পারবেন আর বিরোধীরা দেখা দুশো রেডাটছে পেছনে মালদা থেকে পরাগত হয়েছে চিনাম কেউ যেতে পারেনি দূষিত আওয়াজ অভিজ্ঞতা বিধানসভায় আবার লোকসভা নির্বাচনে আপনারা ইস্পার পঁয়ত্রিশ পার তাই তো শেষ পর্যন্ত আগেরটাও ধরে রাখতে পারেনি বারো ট্রেনে মেয়ে এই রাগ কেন্দ্র শাসিত সিবিআই সেই সিবিআই ঝুড়ি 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 যে ঘটনাকে নিয়ে আড়াল করার চেষ্টা করছে এখন নেক্সট ইয়ার পরের ইয়ারে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের বিচ্ছিন্ন

মরলে তোরা বল বাপের বেটাদের এইরকম একটা অবস্থা মরলে তো আজকে নাখলেরও মিটিং হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি সমাজকে সচেতন করে দেওয়ার করতে এমন কিছু কিছু তত্ত্ব এবং তত্ত্ব পরিবেশিত হচ্ছে সমাজের বুকে যেটা আমাদের মধ্যে বিভাজন আমাদের মধ্যে বৈষম্য আমাদের মধ্যে হিংসা আমাদের মধ্যে মারপিটের উপদ্রব হয়ে উঠেছে সার্বিকভাবে আমাদের রাস্তায় নেবে এর প্রতিবাদ করা আমরা তো এই রাস্তায় নেবে